আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী পাঁচ দশমিক এক থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এর আগে আমরা এই ষোলো পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা সতেরো থেকে স্টার্ট করব। যারা দেখো নাই তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। দেখো সতেরো নম্বরে কি বলা হয়েছে, সরল করো। সতেরো থেকে চব্বিশ সরল করো মানে সিম্পলিফাই, মানে এটাকে সিম্পল আকারে প্রকাশ করতে হবে যেভাবে আছে। তো আমরা শুরুতেই এটা যেহেতু ফর্মুলার চ্যাপ্টার, হ্যাঁ, সব কিছু সূত্র দিয়ে করতে হয়, তো আমরা এটা একটা সূত্রের আকারে লিখে নেওয়ার চেষ্টা করব যাতে এখান থেকে ইজিলি এটাকে সিম্পল বা সরল করা যায়। তাহলে এটা দেখো, এটাকে আমরা এ স্কোয়ার মনে করছি, ঠিক আছে, প্রথম পার্টটা। তারপরে ফর্মুলা টু দিলাম, তারপরে এই যে ফোর একে আমরা এই টু যেহেতু দিয়েছি আর টু দরকার, টু টু জার ফোর, হ্যাঁ, টু এ এভাবে লিখব, two A plus one plus two A whole square. তাহলে দেখো এটা কিন্তু একটা ফর্মুলার আকারে হয়ে গেল। এটা এ স্কোয়ার প্লাস টু, এই যে এ, এটা বি, টু এ বি আর এটা বি স্কোয়ার। তাহলে A square plus two A B, A square minus two A B plus B square. তাহলে এই সূত্রে আমরা ভেঙে নিতে পারবো। এখন এটা যেহেতু অনেক বড়, এই জন্য আমরা এটাকে ধরে নিব, ধরি বা লেট। আমি বাংলা ইংলিশ দুটোই দিচ্ছি, কারণ তো তোমরা নিশ্চয়ই জানো, কারণ ইংলিশ ভার্সনে সবাই যাতে ইজিলি এটা বুঝতে পারে। তাহলে আমরা টু এ প্লাস ওয়ান এটাকে এক্স ধরে নেব আর এই টু একে ধরে নেব ওয়াই। এখন এই এক্স আর ওয়াইয়ের মান আমরা এটার ভিতরে বসিয়ে দেব। এখানে তোমরা লিখতে পারো প্রদত্ত রাশি বা গিভেন এক্সপ্রেশন। এখন যদি আমরা মানটা বসাই, দেখো কি হবে, X square minus two X Y plus Y square. তাহলে এটা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল, তাই তো? ফর্মুলাটা কিন্তু এটাই। এখন আমরা আবার এক্স আর ওয়াই এর এই যে ভ্যালু দুটো আছে এটা এখানে বসিয়ে দেব। তাহলে এক্স হলো টু এ প্লাস ওয়ান আর ওয়াই হলো টু এ। এক্স ও ওয়াই এর মান বসিয়ে Putting the value of x and y. তাহলে এই যে এভাবে লেখার নিয়মটা আমি দেখিয়ে দিলাম বাংলা এবং ইংলিশ ভার্সন দুটোই। তো এই একই নিয়ম কিন্তু আমরা সবগুলো ম্যাথে একইভাবে লিখে করব। তো আমি যদি কোনোটাই নাও লিখি তোমরা কিন্তু এই প্রথম ম্যাথটার মতোই সবগুলো লিখে করবে। তাহলে দেখো এখানে টু আর টু, টু এ আর মাইনাস টু এ কেটে গেল, মানে জিরো হয়ে গেল, বিয়োগ করে দিলাম, তাহলে থাকে শুধু ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এটাই হবে আনসার। দেখো কত বড় একটা জিনিসের কত সিম্পল আনসার, এটাই হলো সিম্পলিফাই, সিম্পল করলাম আমরা, ঠিক আছে। তাহলে এবার আঠারো নম্বরটা দেখি। Five A plus three B whole square plus two five A plus three B four A minus three B plus four A minus three B whole square. এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে এটা আর এটা কিন্তু একই, আবার এই যে এটা আর এটা একই। তাহলে আমরা এই দুইটা জিনিসকে যদি কোনো কিছু ধরে নেই তাহলে আমরা খুব ছোট আকারে ইজিলি সলভ করতে পারবো। ধরি five A plus three B, যেহেতু এখানে এ বি আছেই এজন্য আমরা এক্স ওয়াই বা এম এন বা পি কিউ যে কোনো কিছু ধরতে পারি, ঠিক আছে। দেখো এখানে আমি পি ধরছি আর four A minus three B এটাকে ধরছি কিউ। অতএব এখানে তোমরা গিভেন এক্সপ্রেশন বা প্রদত্ত রাশি এটা লিখতে পারো, P square plus two P Q plus Q square. আমরা মানটা বসিয়ে দিলাম পি আর কিউ এর। তাহলে দেখো এটা এখন ইজিলি বোঝা যাচ্ছে যে এটা একটা formula A plus B whole স্কোয়ারের ফর্মুলা। তাহলে P plus Q whole square. এখন আমরা এই পি কিউ যে ধরেছিলাম পি কিউ এর এই মান দুইটা এখানে বসিয়ে দেব।
এখন আমরা যোগ বিয়োগ করে দেব ভিতরে যা যা আছে। দেখো এই যে plus three B minus three B, এটা অটোমেটিক্যালি জিরো হয়ে যাবে। আর এখানে five A plus four A মানে নাইন এ, তাহলে নাইন এ হোল স্কোয়ার। এখন নাইন এ কে স্কোয়ার করলে, নাইনকে স্কোয়ার করলে এইটি ওয়ান, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। তো এখানে কিন্তু তোমরা অবশ্যই লিখে দিবে পি ও কিউ এর মান বসিয়ে। এবার উনিশ নাম্বারটা দেখে নিই। তাহলে এখানেও দেখো একই রকম জিনিস দুইটা করে আছে। তাহলে আমরা কি লিখব, ধরি seven A plus B equal to X R seven A minus B equal to Y. অতএব প্রদত্ত রাশি আমরা যদি এক্স ওয়াইয়ের মান বসিয়ে দিই তাহলে দেখো X square minus two X Y plus Y square. তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে X minus Y whole square. এখন এক্স আর ওয়াই এর মান আমরা বসিয়ে দেব। তাহলে seven A plus B minus seven A মাইনাসে মাইনাসে প্লাস বি। এখানে দেখো এই যে মাইনাসটা আছে সেভেন এ মাইনাস বি, এটার আগে মাইনাস, হ্যাঁ এটা ব্র্যাকেট দিয়ে তোমরা আরেকটা লাইন লিখেও নিতে পারো। তাহলে এই যে ব্র্যাকেট উঠিয়ে দিলে কিন্তু এখানে প্লাস হয়ে যাবে, এজন্য আমি এখানে প্লাস দিয়েছি। এক্স ও ওয়াই এর মান বসিয়ে, putting the value of X and Y.
যারা ইংলিশ ভার্সন তারা ইংলিশটা লিখবে, আর যারা বাংলা তারা বাংলাটা লিখবে। এখন আমরা এখানে প্লাস মাইনাস করে নিব। এখানে দেখো সেভেনে প্লাস সেভেনে মাইনাস সেভেনে অটোমেটিক্যালি জিরো হয়ে যাবে। আর এই যে প্লাস বি প্লাস বি মানে টু বি, বি আর বি যোগ করলে টু বি, তাহলে টু বিকে স্কোয়ার করব মানে ফোর বি স্কোয়ার। এটা তোমরা একটা ম্যাথ যদি ধরতে পারো তাহলে কিন্তু ইজিলি তোমরা নিজেরাই সলভ করতে পারবে। ম্যাথগুলো অনেক ইন্টারেস্টিং, একটু লেন্দি বাট করতে অনেক ইজি যদি বুঝে করতে পারো। এবার আমরা বিশ নাম্বারটা দেখে নেই। Two x plus three y whole square plus two two x plus three y. দেখো একই রকম জিনিস দুটো দুটো করে আছে, ঠিক আছে, এটার এটা একই, আবার এটা আর এটা একই। তাহলে আমরা দুটাকে ধরে নেব, লেট অথবা ধরি। Two x plus three y equal to a, two x minus three y equal to b. অতএব a square plus two a b plus b square মানটা আমরা বসিয়ে দিলাম। তাহলে এটা a plus b whole square formula, two x plus three y plus two x minus three y whole square. A O B এর মান বসিয়ে এখন দেখো সব জায়গায় কিন্তু একটা না একটা কেটেই যায়। এই যে থ্রি ওয়াই আর থ্রি ওয়াই বিয়োগ করলে জিরো হয়ে যাচ্ছে, আর two x plus two x four x, তাহলে সিক্সটিন এক্স স্কোয়ার, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। যে কোনো কাজের জন্য অনুপ্রেরণা অনেক বেশি ইম্পর্টেন্ট। যখন দেখি যে তোমরা সাবস্ক্রাইব করছো বেশি বেশি করে, তখন মনে হয় যে না, তোমাদের জিনিসটা কাজে লাগছে, তখন আমার পরবর্তী ভিডিওটা তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর যখন দেখি সাবস্ক্রিপশন হচ্ছে না তখন কিন্তু কাজও করতে ইচ্ছা করে না, মনে হয় যে থাক, যেহেতু কেউ দেখছে না বা কাজে লাগছে না কারো, এগুলো ভিডিও তৈরি করে কি হবে।
তাহলে এখানেও দেখো একই রকম জিনিস কিন্তু দুইটি করে আছে, তাহলে এই জন্য আমরা এটাকে ধরে নিব। ফাইভ এক্স প্লাস টুকে আমরা এ ধরে নিচ্ছি আর ফাইভ এক্স প্লাস সেভেনকে বি ধরে নিচ্ছি। প্রদত্ত রাশি বা গিভেন এক্সপ্রেশন, তাহলে A square plus B square minus two A B. তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখলে কিন্তু আমরা ফর্মুলাটা পেয়ে যাচ্ছি A minus B whole square. এখন আমরা এ আর বি এর মান বসিয়ে দেব। ফাইভ এক্স মাইনাস টু আর বি এর মান ফাইভ এক্স, যেহেতু মাইনাস আছে এটা প্লাস সেভেন মাইনাস সেভেন হয়ে যাবে। এখানে দেখো ফাইভ এক্স আর এটা মাইনাস ফাইভ এক্স, তার মানে এই দুটো কেটে যাবে বা জিরো হয়ে যাবে। তাহলে এখানে থাকছে মাইনাস নাইন, মাইনাস টু আর মাইনাস সেভেন, এই দুটো প্লাস করলে মাইনাস নাইন। আর দেখো মাইনাসকে স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, মানে মাইনাস গুণন মাইনাস, হ্যাঁ দুইটা মাইনাসকে গুণ করা স্কোয়ার করা মানে মানে মাইনাসে মাইনাসে প্লাস, আর নাইনকে স্কোয়ার করলে এইটি ওয়ান, এটা হবে আনসার। এবার আমরা বাইশ নাম্বারটা লিখি। তোমরা কমেন্টে আমাকে জানিও যে আমি এভাবে অনেকগুলো ম্যাথ একসঙ্গে দেই সেটা তোমাদের জন্য ভালো, নাকি অল্প করে তিন চারটা করে একটা ভিডিও করব সেটা তোমাদের জন্য ভালো। তোমরা আমাকে এটা অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেভাবে ভিডিওগুলো দিব। তো এখানে দেখো আমাদের কিছুটা গুছিয়ে নিতে হবে। ফর্মুলা যেভাবে আছে আমাদের ফর্মুলা টু দরকার হয়, এখানে কিন্তু টু নাই, তো আমরা সেভাবে গুছিয়ে নেব। তারপর এটাকে স্কোয়ার আছে, সাথে আবার নাইন আছে, তো নাইনটাকেও আমরা স্কোয়ারের মতো করে ভেঙে নেব। তো দেখো এখানে সিক্সের ব্যাপারটা আমরা আগে করি। এখানে টু নিব আমরা, ফর্মুলা টু, আর এই সিক্সকে ভেঙে three, two into three, three A B minus C D আর সিডি মাইনাস এবি। আর এই যে নাইনকে এটাকে আমরা ভেঙে লিখছি three C D minus A B whole square, ঠিক আছে? তার মানে এইটা সম্পূর্ণটা মিলে এটা বি স্কোয়ার। এখানেও দেখো এই যে থ্রি আর এটা, এটা বি হলো আমাদের, তাহলে এখানে আমরা বি পেলাম। আর এই যে ফর্মুলা টু, আর এই যে এটা যেহেতু আমরা এ ধরবো এ স্কোয়ার, তাহলে এটাই এ, তাহলে কিন্তু আমরা ফর্মুলাটা পেয়ে গেলাম A square plus two A B plus B square. তাহলে সেভাবে আমরা ধরে নেব three A B minus C D equal to X, R three into C D minus A B equal to Y. এটা হয়ে যাচ্ছে X square two X Y plus Y square, তাহলে X plus Y whole square. এখন আমরা এক্স ওয়াইয়ের মান বসিয়ে দেব। এক্সের মান three A B minus C D plus Y স্কোয়ারের মান three into C D minus A B, three A B minus C D plus three C D minus three A B. দেখো এই যে minus three A B plus three A B কেটে গেল, আর এই থ্রি সিডি থেকে মাইনাস সিডি বিয়োগ করলে টু সিডি থাকে, তাহলে এটা four C square D square. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এক্স ও ওয়াই এর মান বসিয়ে প্রত্যেকটা ম্যাথসে কিন্তু একই কথা লিখতে হবে। দেখো তেইশ নাম্বারটা আমরা দেখব। তেইশ নাম্বার এখানে তোমরা খেয়াল করো এইটা আর এটা কিন্তু একই জিনিস, আবার এটা আর এটা একই, তাহলে আমরা সেই অনুযায়ী ধরে নেব। ধরি বা let two x plus five y plus three z equal to a, five y plus three z minus x equal to b. Therefore প্রদত্ত রাশি বা গিভেন এক্সপ্রেশন এটা কি হবে তাহলে, যেভাবে আছে আমরা ওভাবে লিখে নিচ্ছি, a square plus b square minus two a b. তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে নেই, a square minus two a b plus b square, তার মানে এটা a minus b whole square. এখন আমরা এ আর বি এর মান বসিয়ে দেব। Two x plus five y plus three z minus five y minus three z plus x. দেখো এক্সে কিন্তু মাইনাস ছিল, আমি প্লাস করে দিলাম কারণ বি এর আগে মাইনাস আছে। মান বসিয়ে putting the value of a and b, এটা আমি লিখলাম না, বলে দিলাম, সো তোমরা ইজিলি লিখে নিতে পারবে। তোমরা কিন্তু অনেক বড় ক্লাসে পড়ো, সো একটা অঙ্ক যদি আমি দেখিয়ে দেই যে এটা এভাবে করতে হবে বা বুঝিয়ে দেই, তোমরা কিন্তু নিজে থেকেই করবে, আর সেটাই গুড প্র্যাকটিস। আমি চাই তোমরা শিখে পরবর্তী ক্লাসে যাও, যত শিখবে তত তোমরা কিন্তু ভালো স্টুডেন্ট হিসেবে এগিয়ে যেতে পারবে। এটাই হবে আনসার। এবার আমরা চব্বিশ নাম্বারটা করব। এটাই এটার শেষ প্রশ্ন। তোমরা সবাই কিন্তু মেধাবী আসলে, কিন্তু কেউ চেষ্টা করো কেউ করো না। চেষ্টা করলেই, বুঝে করতে পারলেই কিন্তু তোমরা সবাই ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। প্রত্যেকের মধ্যেই মেধা থাকে, কেউ কাজে লাগায় কেউ লাগায় না। তাহলে এখানেও আমরা একই কাজ করব, ধরে নিব এটা এক্স ধরব আর two a plus three b minus four c. দেখো একই রকম জিনিস, শুধু একটু প্লাস মাইনাসের ডিফারেন্স। অতএব প্রদত্ত রাশি তাহলে এটা কি দাঁড়াচ্ছে? X square plus Y square plus two X Y. তার মানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। এখন আমরা আবার এক্স আর ওয়াইয়ের মান বসিয়ে দেব। Two A minus three B plus four C R ওয়াইয়ের মান two A plus three B minus four C. X ও ওয়াইয়ের মান বসিয়ে putting the value of x and y. এখন দেখো এটা মাইনাস থ্রি বি, এটা প্লাস থ্রি বি, মানে জিরো হয়ে যাবে। তারপরে plus four C minus four C zero হয়ে যাবে, থাকবে শুধু এই যে two A plus two A মানে ফোর এ। তাহলে এটা হচ্ছে সিক্সটিন এ স্কোয়ার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, তোমার শেয়ারিংয়ের মাধ্যমে অন্যরা উপকৃত হবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।